ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا ضيقا حرجا كأنما يصعد في السماء. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা থাকার কথা, কেন আলহামদুলিল্লাহ বললাম। বিষয়টা হল এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকারও রয়েছে। নির্দেশটা হলো তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য নেয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। এই ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নেয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ।
কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাই কিন্তু ঠিক মতো শুকর আদায় করে না, করে নাকি? আর করতেও পারে না। কারা শুকর আদায় করে? যারা কোনো নেয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে, তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না? তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনারা এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন, খুশি হয়েছেন, আপনাদের ভালো লেগেছে? আমার তো দেখতে মন চায় কে কি সন্তুষ্ট হয়েছে। তাহলে মনে করে আমি খুশি, আবার শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার ছেলেরা, আমার আব্বুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি। আমার ধারণা ফেরেশতারাও খুশি হয়ে গেছে, আমার বিশ্বাস আল্লাহ পাক খুশি হয়ে গেছেন। আর সমাজের দিকে লক্ষ্য করে দেখবেন যার মোমেন সবসময় নেক আমলে খুশি হয়, কথা ঠিক না? গুনাহের কাজে বিরক্ত হয়। আবার দেখবেন অনেক মানুষ আছে নেক কাজে বিরক্ত হয়, আছে না? বাংলাদেশে কিছু কিছু আছে। যেমন আপনারা মাহফিলে সন্তুষ্ট হয়েছেন, অনেক মানুষ থাকতে পারে যারা বিরক্ত হয়, কেউ প্রকাশ করে তো করে না। কিছুদিন আগে প্রকাশ করতো, এখন কিছুটা দমে গেছে, এখন করে না, যা বিরক্ত তো হয়। তো আমার প্রশ্ন আপনারা, একটা এলাকায় একটা শহরে একটা মাহফিল হলে এলাকার কোনো ক্ষতি হয়? শহরের কোনো ক্ষতি হয়? তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হয় না। কি হয়? উপকার হয়, লাভ হয়। মানে একটা মাহফিলের ওসিলায় অনেক বেনামাজি নামাজি হয়ে যেতে পারে না, কি বলে? অনেক বেপর্দা মেয়েরা পর্দা শিখতে পারে, অবাধ্য সন্তান বাধ্যকর্ম হতে পারে, মাদক শিল্পী মাদক ছাড়তে পারে, সন্ত্রাসী সন্ত্রাসী কার্যকলাপ ছাড়তে পারে। তাই টোটালে গিয়ে কি লস হলো না লাভ হলো? ক্ষতি হলো না লাভ হলো? এখানে চিন্তার বিষয়, যেটা কোনো ক্ষতিই নাই, এখানেও কিন্তু বিরক্ত হয়ে গেল। প্রশ্ন আছে কিনা, কি বলে? আমরা দেখবেন আমলের কথা বলি, নামাজের কথাই বলি। নামাজ এটা কি অপকারী না উপকারী? এরপর দেখবেন দুই বন্ধু যাচ্ছে, আজান হয়ে গেছে, এক বন্ধু বলছে চল না জামাতের সঙ্গে নামাজটা আদায় করে যায়। আর এক বন্ধু কি বলছে, এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে তুইও কি হুজুর হয়ে গেছিস নাকি? আছে না? রুচির পার্থক্য আছে, একজন নামাজের পাগল, একজন নামাজের বিরক্ত, আছে নাকি বাংলাদেশে? কারণটা কি? আমি একটু পরে বলছি, এর অল্প সময় বলতে হবে। আবুরা, মেয়েদের মধ্যে কিন্তু রুচির পার্থক্য আছে, কেউ খাস পর্দা মেনে চলে, কেউ বেপর্দা চলে, আছে নাকি? আমার প্রশ্ন, এই মানিকগঞ্জ শহরে আমার যত যুবক ছেলে আছে সবাই মিলে যদি একটা সিদ্ধান্ত নেয়, মনে করেন এই ময়দানে একটা সম্মেলন হলো, সবাই মিলে সিদ্ধান্ত নিল আমরা কেউ বেনামাজি থাকবো না, কি থাকবো না, সবাই কি হয়ে যাবো, কি হয়ে যাবো? আর যদি বাস্তবায়ন হয় বলুন তো, দেশের কোনো ক্ষতি, সমাজের, পরিবারের, অর্থনৈতিক কোনো ক্ষতি নাই। কিন্তু এই নামাজ নিয়ে কেন বিরক্ত হল? প্রশ্ন আছে কিনা? এই মানিকগঞ্জ শহরে আমার যত মেয়ে আছে যে কোনো বয়সে, সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় আমরা কেউ বেপর্দায় চলবো না, সবাই কি করবো? পর্দা মেনে চলবো। কথার কথা বলছি, এই পর্দা যদি বাস্তবায়ন করে তাহলে কি মানিকগঞ্জের কোনো ক্ষতি হবে? অন্য কোনো থানার, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, যারা ক্ষতি নাই এখানে কেন বিরক্ত হয়ে গেল? এই কয়েকদিন আগে একজন বুদ্ধিজীবী বলছে দুই হাজার চব্বিশ সালেও কি বোরকা ব্যবহার করা লাগবে? নাউজুবিল্লাহ বললেন না। দেখেছেন অবস্থা? আপনারা বললেন কোনো ক্ষতি নাই, ওরা কেন বিরক্ত হলো? নিশ্চয়ই কোনো কারণ। আবার আমাদের দেশে বুদ্ধিজীবীরা দুইটা পার্ট হয়ে গেছে, দুইটা ভাগ হয়ে গেছে। এক ভাগ দেখবেন সমাজে আলো দেওয়ার চেষ্টা করে, যুবকদের ডেকে বলে বাবা খবরদার বেয়াদবি করবি না, বাবা মার খেদমত করবি, মালিকের কাছে যাস না, বলে কি বলে? আর এক শ্রেণীর বুদ্ধিজীবী আছে আমার ভাইরা, এমন এমন কথা বলে যে কথাটা বললে ইমানটাও চলে যেতে চায়। সেটা কি? বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাউজুবিল্লাহ বলবেন না? আর বলা যাবে না নাউজুবিল্লাহ। আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরাপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এর জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপাল আগুন লাগাতে পারি না। কথা ঠিক না বেঠিক? আমাদের কি স্পষ্ট মন্তব্য, বক্তব্য, ঘোষণা, কোরআন যেমন ছিল তেমনই আছে, আগামীতেও থাকবে। এইখানে চিন্তার বিষয় আপনারা, কোরআন নাজিল করেছেন কে? আসতে বলার সুযোগ নেই। কে বয়ে নিয়ে এসেছিলেন? কে? জিবরাইল আলাইহিস সালাম। কার উপর নাজিল হয়েছে? কোনো বইতে বিরক্ত হল না। এই বইতে, এই কিতাবে কেন বিরক্ত হয়ে গেল? নিশ্চয় কারণ। এই কারণটা কি জানা দরকার? সবারই দরকার। এই কারণটা বলবো, এই সময় থাকলে আর দুই চার কথা বলবো। বলবো আমি প্রশ্ন করবো, আপনারা জবাব দিবেন, মানে আপনাদের জবাব থেকে দেখবেন ইমানি বাক্য বের হয়ে গেছে। প্রশ্ন করবো, জবাব দিবেন সবাই, আসতে দিবেন না জোরে দিবেন? বন্ধুরা, আমরা দেখার জন্য কি ব্যবহার করি? কই জোরে তো বলেন। শোনার জন্য, ধরার জন্য, চলার জন্য, স্বাদ গ্রহণের জন্য, সবাই একমত? আবার বলেন, দেখার জন্য। চোখ যদি নষ্ট হয়, ছানি পড়ে যায়, পর্দা পড়ে যায়, দেখা যাবে? নাকি কষ্ট পাবে? কষ্ট পাবে। শোনার জন্য শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে, শুনতে পারবে? হ্যাঁ। ধরার জন্য হাত প্যারালাইজ হয়ে গেছে, ধরতে পারবে? চলার জন্য পা অবশ হয়ে গেছে, চলতে পারবে? স্বাদ গ্রহণের জন্য এই জিহ্বাটা যদি অকেজো হয়ে যায়, এই জিহ্বাটা যদি নষ্ট হয়, পুরো যতই সুস্বাদু খাদ্য খাই স্বাদ পাওয়া যাবে? সবাইকে একমত? কারা কারা একমত দেখেন, কারা কারা একমত? আলহামদুলিল্লাহ, আমি শুক্র আদায় করছি, সবাইকে বোঝাতে পেরেছি। এবার আমি একটা মন্তব্য করি, অনেক কথা আপনারা বলেছেন বাবুরা। কোরআনের স্বাদ, জিকিরের স্বাদ, তেলাওয়াতের স্বাদ, নামাজের স্বাদ, হজের স্বাদ, উমরার স্বাদ, মদিনা রওজা মুবারক জিয়ারত করবার স্বাদ, এইটা হাত দিয়ে মজা পাওয়া যায় না, চোখ দিও না, কান দিও না, জিহ্বা দিও না, অন্য একটা পার্ট, একটা অংশ, একটা বস্তু, একটা যন্ত্র আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। ওইটা ঠিক থাকলে কোরআনের মজা পাওয়া যায়, ওইটা নষ্ট হয়ে গেলে ইসলামের মজা পাওয়া যায়। অনেকে জানা থাকতে পারে আপনারা সেই জায়গাটা কি হতে পারে বলুন তো? জোরে বলেন, আমার মেয়েরাও শুনবে। আবার বলে হলুদ দিয়ে ইসলামের মজা পাওয়া যায়। এই বিষয়টি সবাই একমত? আমি স্পষ্ট হই কে কে একমত হয়েছে? আপনারা ইসলামের স্বাদ পেতে গেলে কোনটা ঠিক থাকা লাগে? হ্যাঁ, আরবিতে বলে, বাংলায় হৃদয়, হৃদয় বা হৃৎপিণ্ড বলে, অন্তরে বলা হয়েছে। এখন আপনারা বলুন তো, এই হৃদয়টা যদি নষ্ট হয়ে যায়, কলবটা যদি নষ্ট হয়ে যায়, এইটা যদি বক্র হয়ে যায়, এইটা সংকীর্ণতায় পরিপূর্ণ হয়, ইসলামের স্বাদ পাবে? কোরআনের স্বাদ, জিকিরের স্বাদ, তেলাওয়াতের স্বাদ? এবার বুঝেছেন আমার বুদ্ধিজীবী ভাই যারা কোরআনকে বরদাস্ত করতে পারে না, তাদের কি হাতে কোনো সমস্যা, পায়ে, চোখে, কানে? একটা জায়গা বক্র হয়ে গেছে, সেই জায়গার নাম বলুন আপনারা। এটা আমাদের কথা? আল্লাহ পাক কি বলেছেন দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেছেন আমি যাকে হেদায়েত দান করতে চাই, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আমি ওর বক্ষটাকে উন্মোচন করে দিয়ে থাকি, ওর কলবের গেটটা খুলে দিয়ে থাকি। কলবের গেট যখন খুলে দেয়, সাথে সাথে ইসলামকে বরণ করে নেয়। ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء। কথাটা কার? মিথ্যা হবে না সত্য হবে? আংশিক না পুরোপুরি? আল্লাহ পাক বলছেন আমি যাকে হিদায়াত দান করতে চাই না, ওর কলবের মধ্যে, বক্ষের মধ্যে, হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে বক্রতা পয়দা হয়, সংকীর্ণতা পয়দা হয়। এমনকি ইসলাম ওর কাছে এমন কঠিন মনে হয়, আসমানে বিচরণ করা যেমন কঠিন, ওর কাছে ইসলাম তেমন কঠিন মনে হয়ে যায়। আবার এর আগে আমরা প্রশ্ন উত্তরে যা কিছু বলেছিলাম সব ভুলে গেছে না? এই একটা জায়গা সমস্যা। আর এই জায়গা ঠিক করার জন্য কিন্তু এখানে ওখানে দৌড়াদৌড়ি করি। এই যে আমরা আসছি, ওই একটা জায়গা ঠিক হলে আবার সব ঠিক হয়ে যাবে। এই চরমায় দৌড়াই, এখানে যাই ওখানে যাই, ওই একটা জায়গা ঠিক হলে আমাকে ইসলাম মজাদার মনে হবে, কোরআন ভালো লাগবে, জিকির ভালো লাগবে, পর্দা ভালো লাগবে। কথা ঠিক না? আমরা সবাই একমত থাকি। এখন আমি ছোট্ট একটা পরামর্শ আপনাদের দিব। আমার যেসব বুদ্ধিজীবীরা হয়তো পরিবেশগত কারণে, ইসলাম সম্পর্কে অজ্ঞতার কারণে, বা সাথীদের পালা করে, বা এমন শিক্ষকের কাছে পড়েছে নাস্তিক টাইপের, এদের কারণে মোটামুটি যারা কোরআনকে বরদাস্ত করতে পারে না, তাদেরকে একটা প্রশ্ন করবেন। কয়টা? একটা। বলবেন, ভাইজান বা স্যার বা বস, আপনি কোরআনকে বরদাস্ত করতে পারলেন না, তা কোরআনের মধ্যে আধ্যাত্মিক একটা ভুল কি ধরে দিতে পারবেন? একটা ভুল ধরে দিতে পারবেন? আজ পর্যন্ত কেউ পেরেছেন? আগামীতে পারবেন? আপনি দেখেন, কোরআন সম্পর্কে দুই চারটা কথা বলি।
কোরআনে পাক অনেক ভবিষ্যৎবাণী আছে না, অতীত বাণী আছে, আছে, আবার আসমান সম্পর্কে আছে, জমিন সম্পর্কে, সাগর সম্পর্কে, মানব সৃষ্টি সম্পর্কে অনেক কথা আছে, দুই একটা উদাহরণ ভবিষ্যৎবাণী। আমরা আমরা পরাশক্তি হিসেবে বর্তমানে মনে করি চীন, রাশিয়া, আমেরিকা এই জাতীয় নাকি? তখন দুইটা শক্তি ছিল পরাশক্তি, রোম আর পারস্য। রোম আর দুইটা পরাশক্তি ছিল। এই দুইটা রাষ্ট্রে আদর্শগত পার্থক্য ছিল। রোমের যারা ছিল এরা ছিল আহলে কিতাব, বুঝেছেন না? তাওরাত, ইনজিল, জাবুর এগুলো বিশ্বাস করত। আর পারস্যে যারা ছিল এরা ছিল মুশরিক, অগ্নি পূজক। আবার মক্কায় দুই শ্রেণীর মানুষ ছিল, একদল মুসলমান আর একদল মুশরিক। তো সমমনা হওয়ার কারণে মুসলমানেরা সবসময় কামনা করতো রোমের যেন বিজয় হয়, কারণ কি ওরা আহলে কিতাব। আর মুশরিক যারা, ওদের কামনা ছিল যেন পারস্যের বিজয় হয়, কারণ ওরা অগ্নি পূজক। ঘটনাক্রমে একবার রোমের কিন্তু পরাজয় হয়ে গেছে। বলুন তো কারা কষ্ট পেয়েছে? মুসলমান কষ্ট পেয়েছে না আহলে কিতাব। এই কষ্টের খবর কে জানে? আবার আসতে বলা শুরু করেছে। ছয়শত বিশ সালের কথা বলছি। আল্লাহ পাক ভবিষ্যৎবাণী করলেন কোরআনের পাকের আয়াতের মাধ্যমে। দেখেন তো এখানে পাওয়া যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতুর রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন। ব্যাস, ভবিষ্যৎবাণী হয়ে গেছে ছয়শত বিশ সালের দিকে। যে যদিও রোমের পরাজয় হয়েছে অতি সত্বর এই কয়েক বছরের মধ্যে, এই তিন থেকে নয় বছরের মধ্যে রোমের বিজয় হবে। এই ভবিষ্যৎবাণী কে শোনালেন? কোন কিতাবে পেলাম? আল কোরআন কে ছিল। ঠিক দেখা গেল ছয়শত সাতাশ সালে এসে রোমের বিজয় হয়ে গেছে। তাই ভবিষ্যৎবাণী পুরা মিলাইছে নাকি? আচ্ছা, এক অতীত বাণী শোনেন। আপনারা তো কোরআন শরীফ তেলাওয়াত করে থাকেন, বাংলা অনেকে দেখেছেন। তিরিশ নম্বর পারা সূরা ফজর একটা সূরা আছে, সূরা ফজর। এই সূরার মধ্যে একটা শব্দ আছে ইরম, মানে প্রায় চার হাজার বছর আগে একটা শহর ধ্বংস হয়েছিল। কেউ কেউ বলেন নাম ইরাম। ঐতিহাসিকরা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করে এই শহরটা কোথায়, খুঁজে পায় না। অবশেষে গত উনিশশো তিয়াত্তর সালে সিরিয়ার একটা শহরের মাটি খুঁড়তে খুঁড়তে কিছু শিলালিপি পেয়ে গেল, ওইখানে ইরম শব্দটা পেল। এইবার বুঝতে পেরেছে এইখানে সেই ইরম শহরটা ছিল। তাহলে অতীত বাণী মিলে গেছে। আরেকটা বলি সংক্ষেপে, এটা আপনাদের জানা দরকার। আপনারা বলুন তো, মুসা আলাইহিস সালামের জামানায় একজন অত্যাচারী জালেম বাদশা ছিল না বলেন? তো সবাই বলেন কেমন ছিল? জালেম না, অত্যাচারী ছিল নাকি? অনেক জুলুম অত্যাচার করত। আর মুসা আলাইহিস সালামের অনুসারীরা বারবার করে সান্ত্বনা পাওয়ার জন্য আসতেন। উনি সান্ত্বনা দিতেন, একটু সবর করো, আগামীতে তোমাদের জন্য সুদিন আসতেছে। জুলুম অত্যাচার বেড়ে গেছে। এক পর্যায়ে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার সাথীদেরকে নিয়ে হিজরত করেন, রাত্রবেলা বের হয়ে যান এই রাষ্ট্র থেকে। রওনা করেছে। ওদিকে খবর চলে গেছে কিন্তু রাজদরবারে ফেরাউনের দরবারে। ওরাও প্রস্তুতি নিয়েছে ধরবে।
এখন যেতে যেতে মুসা আলাইহিস সালাম তার অনুসারীরা যখন সামনে গিয়ে দরিয়া লাগছে, এখন হতাশা কাজ করছে না, কি বলে, সামনে দরিয়া পিছনে শত্রু বাহিনী। তারা বলছে আল্লাহ নবী, বিপদ তো ডাবল হয়ে গেল, দ্বিগুণ হয়ে গেল, সামনে দরিয়া পিছনে শত্রু বাহিনী। মুসা আলাইহিস সালাম একটা বাক্য দিয়ে সান্ত্বনা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। তোমাদের টেনশনের কারণ নাই, নিশ্চয়ই নিশ্চয়ই আমার রব আমার সাথে আছে। সায়াহদিন, অতি সত্য তিনি পথ বাতলিয়ে দিবেন। দেখেন কিভাবে পথ বাতলিয়ে দেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার হাতে যেটা আছে, হাতে কি ছিল তো, এইটা দিয়ে দড়ি আঘাত দিয়ে দেন। দিয়েছে আঘাত, আঘাত দিয়েছে কয়টা? একটা। রাস্তা হচ্ছে বারোটা। বড় প্রশস্ত সূক্ষ্ম রাস্তা, ব্যাস নিরাপদে পার হয়ে গেল। মনের মধ্যে শঙ্কা এখন হয়ে গেছে যে রাস্তা যখন আমরা পাড়ি দিয়ে আসছি ওরা পারবে। আল্লাহ পাক কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতরুকিল বাহরা রাহওয়া, থাকতে দাও। কেন? রাস্তা না দেখতে ফেরাউন নামবে না। আল্লাহ পাক চাচ্ছেন ফেরাউনকে নামাতে। এখন ফেরাউন বাহিনী হাজির, বাহিনীর লোক বলেছে, বাচ্চা বান্দা আশ্চর্য খবর, দুনিয়ার মধ্যে রাস্তা কয়টা, ছোট না বড়, ভিজা না শুকনা? দেখেন কপাল যখন খুলে যায় হিতাহিত জ্ঞান থাকে না। বলছে তোমরা যা কিছু দেখছো সব আমারই প্রতাপের লীলা। আর আল্লাহ পাক বলতে চান কার প্রতাপের লীলা একটু পরে বুঝতে পারবে। ফেরাউন ব্যস্ত হয়ে গেছে। দেখবে গজব যখন অতি সন্নিকটে এসে যায় কেমন এমন কাজ করে, গজব আর দেরি হয় না। দেখবে বাংলাদেশে খুঁজে না পারলে অন্য দেশে তো পাবে। হ্যাঁ আছে না? ফেরাউন বলছে আমি নামবো, আল্লাহ পাক চাইছে তোকে আগে দরকার। নামছে, নামার পর আপনারা তো জানেন চতুর্দিকে পানির চাপ, একবার ডুবে একবার। আমরা পাশে পদ্মা নদী আছে বোধ, এটা পদ্মা নদী না? হ্যাঁ, পদ্মা নদী। আচ্ছা, পদ্মা নদী পাড়ি দেওয়ার সময় কোনো মস্তান সন্ত্রাসী যত বড় মস্তান হোক, যখন তুফান ভেঙে ভেঙে নৌকার উপরে পড়ে তখন মস্তানি করে নাকি? হ্যাঁ, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাকি? যত মস্তান হোক, ফেরাউন মস্তান কি বলে দেখেন, দেখেন দেখেন উপায় তো নাই। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। দেখছেন, আমানতু বলছে আমি ঈমান আনিলাম। ব্যাখ্যা দিয়ে বলছি যে মুসা আলাইহিস সালাম যাকে রব বলে আমি তাকে রব বলে স্বীকার করলাম। এই কয়েকদিন আগে কি বলেছে? আল্লাহ রব্বুকুমুল আলা, আমি বলবো না, নাউজুবিল্লাহ বলে। আরেকটা কথা মনে রাখবেন, গজব যখন আল্লাহ পাক পুরোপুরি ছেড়ে দেন এই গজব আর ফেরত নেন না। আল্লাহ পাক ও যতই ঈমান আনুক, আর বলছে আনা মানে মুসলিমই, আমি মুসলমানদের দলভুক্ত। আল্লাহ পাক বলেন আর আর এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে শয়তানি করেছিস, ফাসাদ বিস্তার আর এইবার আমি যেটা বলছি ভবিষ্যৎবাণী। আল্লাহ কি ভবিষ্যৎবাণী করলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ পাক তোর লাশটুকু উদ্ধার হবে, তুই তো শেষ, লাশটুকু উদ্ধার করা হবে যাতে পরবর্তীতে যারা থাকবে তাদের জন্য লক্ষণীয় শিক্ষণীয় হিসেবে থাকে। আপনারা শুনেছেন আপনারা এই গত আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে, শুনেছেন না? কত আগের কথা, দেখছেন ভবিষ্যৎবাণী মিলে গেছে। আমি দু একটা উদাহরণ দিলাম, আল কোরআনের কোনো সন্দেহ আছে? একটু জোরে বলা লাগবে কি? এই কোরআন মানা লাগবে না? আংশিক না পুরাপুরি? হ্যাঁ, প্রত্যেকটা সেক্টরে, ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, কোনো জায়গায় বাদ থাকবে না। কি বলেন? আমরা চাই কোরআন, গোটা দেশটাই কোরআনের আলো আলোকিত হয়ে যায়। কি বলেন? সবাই চাই না কারো আপত্তি আছে? কে কে চাই দেখেন? খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে আপনারা। তাহলে আমি আজকে একটা কথা বলবো, সময়টা সংক্ষেপ। তো দুনিয়া সম্পর্কে আল্লাহ পাক যা বললেন সব মিলে গেছে, সাগর সম্পর্কে আজকে কোরআনের তাও মিলে গেছে। আল্লাহ পাক কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। মারাজাল বাহরাইনি বাহরাইনি ইয়ালতাকিয়া বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়া। সাগরের মধ্যে দুই স্রোতের কথা শুনেছেন, একটা মিঠা পানি, একটা লোনা পানি, পাশাপাশি চলে, আজ পর্যন্ত মিলে গেলে একটা হতে পারে যায়। এটা কার কথা? দেখেন আজকে মিলে গেছে, আর আসমানের কথা বলার টাইম নেই। তাহলে বোঝা গেল আল্লাহ পাক যত জায়গায় যত কথা বলেছেন পুরোপুরি বাস্তবায়ন হয়েই যাচ্ছে, কথা ঠিক না? এবার আমার প্রশ্ন, পরপার সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী আছে না? আপনার কেউ কেউ আসতে বলেছেন, আছে? হ্যাঁ, আছে নাকি? যে একটা বলি, বিশ্বাস পুরোপুরি আছে না? আপনার এই এলাকায় স্কুল আছে না? কলেজও তো আছে, একটু দূরে গেলে ভার্সিটিও আছে, মাদ্রাসা আছে। আচ্ছা, পরীক্ষা হয় না? ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, রেজাল্ট বের হয়, কয়েক রেজাল্ট হয়, কেউ পাস করে কেউ ফেল করে, পাস করলে খুশি, ফেল করলে বেজার। এই যে আমরা বর্তমানে পরীক্ষার হলে আছি, বিশ্বাস হয় আপনাদের? পরীক্ষার হলে কিন্তু আছি, পরীক্ষা দিচ্ছি, কার রেজাল্ট কি হবে আমি জানি না, ওই রেজাল্ট কিন্তু বের হবে। বলুন তো কবে বের হবে? কিয়ামতের ময়দানে বের হবে কি হবে না? যদি জানা থাকে বলবেন, যারা পাস করবে কোন হাতে আমলনামা পাবে? কোন হাতে? আল্লাহ পাকে দেখান, চাই আমরা ডান হাতে আমলনামা পেতে চাই। আল্লাহ পাক দেখে ভবিষ্যৎবাণী। আল্লাহ পাক বলছেন ডান হাতে যারা আমলনামা পাবে, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية. ভবিষ্যৎবাণী কার? আল্লাহ পাক বলছে যারা ডান হাতে আমলনামা পাবে এত খুশি হবে, এত খুশি হবে, একে অপরকে দেখাবে, দেখো দেখো আমার আমল নামা পড়ে দেখো পাস করে গিয়েছি। কেন পাস করলাম? ইন্নী যানানতু মুলাকিন হিসাবিয়া, আমার বিশ্বাস ছিল অবশ্যই অবশ্যই হিসাব নিকাশের সম্মুখীন আমার হওয়া লাগবে। আবার হওয়া লাগবে নাকি? হবে হিসাব হবে। আল্লাহ পাক বলছেন ওরা উত্তম জীবিকার মধ্যে অবস্থান করবে। ফি জান্নাতিন আলিয়া, আলিশান জান্নাত থাকবে। কুতুফুহা দানিয়া, জান্নাতি গাছের ফলগুলো ওদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা আসবে, কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও ভোগ করতে থাকো, খাও পান করো, এই নিয়ামত কোনদিন ছিনিয়ে নেওয়া হবে না। এই ভবিষ্যৎবাণী পুরোপুরি বাস্তবায়ন হবে কি হবে না? আবার বলেন, কোন হাতে আমলনামা পেতে চাই? কোনো সমস্যা নেই তো? আপত্তি আছে নাকি? এই ফাঁকে একটা ছোট্ট একটা আমলের কথা বলে দিই, যেহেতু সময় প্রায় শেষ, তো বলবো একটা আমলের কথা পাওয়া যায়, অন্য আমলও আছে। এই আমলটা করলে ডাইন হাতে আমল নামা পাওয়া যাবে। বলবো নাকি? হ্যাঁ, আমলের নিয়ত করে ফেলেছেন সবাই? যারা আগের থেকে আমল করতেন তারা শুকর আদায় করবেন, যারা মাঝে মধ্যে কাজা করতেন তারা ইস্তেগফার করবেন, আর যারা বেনামাজ কিন্তু মহব্বত জন্য আসেন আজকে তওবা করে যাবো, কি বলেন? এটা হলো একটা আমল সংবাদ দিই। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে যত্নবান হয়ে যারা আদায় করবে ওরা ডাইন হাতে আমল নামা পাবে। সিদ্ধান্ত নেওয়া যায় না বলে পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মতো চেষ্টা করো। পারবো নাকি? মুরব্বীরা কি বলে, রাজি আছে নাকি? যুবকেরা কি বলে? পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মতো চেষ্টা করবে। সবাই খুশি না বেজার? একটা তাকবীর শুনবো, একটা তাকবীর জিন্দেগি তো অনেক দিয়েছে, আর নির্বাচনের সময় স্লোগানের অভাব নাই। আজকে সাউন্ডটা কেমন হয় যে খুশি মনে যারা এই আমলটা কবুল করেছেন, পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মতো চেষ্টা করবো। দেখি তাকবীর ধ্বনিটা কেমন আওয়াজ হয়। তো আল্লাহ বলে খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি। আল্লাহ হয়তো তো রাজি হয়ে যান সবাই মিলে। বাম হাতে আমল নামা পেলে কারা পাবে? যারা ফেল করবে না। কিয়ামতের ময়দানে যারা ফেল করবে কোন হাতে আমল নামা পাবে? দেখি ভবিষ্যৎবাণী কি? বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه। ভবিষ্যৎবাণী কার? আল্লাহ বাম হাতে আমল নামা যারা পাবে, ফেল করবে, এত আফসোস করবে, এত আফসোস করবে, আরে আমি যে আমল নামা না পেতাম এইটাই তো ভালো ছিল, আমি নাই জানতে পারতাম এটাই ভালো ছিল, আমি যখন মৃত্যুবরণ করেছিলাম এইটাই যদি স্থির সমাপ্তির কারণ হতো এইটাই ভালো ছিল। আর মাল দৌলতের কথা মনে করে আফসোস করবে, মা আগনা আন্নি মালিয়া, যত মাল দৌলত ছিল কোনো কাজে আসে নাই। হালাকা প্রভাব প্রতিপত্তি মাতব্বর সর্দারি মৌলবি সব শেষ হয়ে গেছে। আল্লাহ পাক পুলিশ বাহিনী রেলিয়ে দিবেন, ফেরেশতাদেরকে নামিয়ে দিবেন, খোঁজো হে ফেরেশতারা অ্যারেস্ট করো। কিয়ামতের ময়দানে ফেরেশতারা যখন ঝাঁপ দিয়ে পারবে, এদের মিজাজ দেখে আসামি দল দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, আত্মরক্ষা করবার জন্য কত চেষ্টা করবে। আল্লাহ পাক বলছেন হ্যাঁ পারবি না, পারবি না। ইউখাযু মিন মাকানিন করিব, প্রত্যেকটা আসামি নিকটতম জায়গায় অ্যারেস্ট হয়ে যাবে। এই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে কি হবে না? সব যখন অ্যারেস্টেড হয়ে যাবে, আল্লাহ পাক বলবেন ফাগুল্লুহু, এবার হ্যান্ডকাপ লাগিয়ে দাও। প্রত্যেকটা আসামির হ্যান্ডকাপ করে দেওয়ার পর আল্লাহ পাক বলবেন সুম্মা জাহিমা সাল্লু, হে ফেরেশতারা ধরে ধরে জাহান্নামে ফেলে দাও। ঝুপ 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 করে যখন জাহান্নামে ফেলে দিবে, অন্য একটা আল্লাহ পাক বলছেন নাযাআতান লিশ-শাওয়া, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবে। একবার দুইবার নয়, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। প্রচন্ড আকারে আযাব দেওয়ার লক্ষ্যে যতবার চামড়া খুলে পড়বে ততই আবার নতুন চামড়া তৈরি হবে, আবার খুলে পড়বে। আব্বুর এই আযাব এক সেকেন্ডের আযাব সহ্য করবার ক্ষমতা কোনো মানুষের আছে নাকি? এবার মানে কোন হাতে আমলনামা পেতে চাই? দেখান দেখান দেখান। আল্লাহ যেন প্রত্যেক দানি হতাশীদের আমলনামার ব্যবস্থা করে দেন। আপনার সময় তো মাত্র দুই মিনিট আছে, বলবো দুইটা ঔষধের নাম বলবো। ওয়াজ শোনার সময় মনে হয় না পাপের কাজ করবো না, কথা ঠিক না, নেক কাজ ছাড়বই না, কিন্তু আবার ঢিলা হয়ে যাওয়ার পরে দুইটা ঔষধের কথা, কোনো টাকা লাগবে না, পয়সা, দুইটা ঔষধ। এই ঔষধ ব্যবহার করলে দেখবেন আপনার এই ইমানি কুয়ার বাড়তে থাকবে। বলবো আপনারা? বলবো? আমল নিয়ে করে বসছেন একটা কাসরাতে যিকরুল্লাহ, যারা বেশি বেশি জিকির করবে দিন দিন তাদের ইমানের উন্নয়ন আল্লাহ পাক দান করবে, ইমান কুওয়াত বৃদ্ধি করবে। জিকির করলে কোনো সমস্যা? কম করবেন না বেশি করবেন? লস হবে না লাভ হবে? একটা লাভের কথা বলি, যারা বেশি বেশি জিকির করবে কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। জিকির করবেন না? জিকির করলে ইমান শক্তি তাকত বৃদ্ধি, তাই না? আরেকটা বলবো, সহবাতে আহলুল্লাহ, আল্লাহর ওলিদের সহবাতে গেলে আল্লাহ পাক কলবের মধ্যে তাকওয়ার আলো পরিচালিত করে দেয়। সময় আছে এক মিনিট বলবো। আপনার ট্যাঙ্ক লরি ছিলেন না? ট্যাঙ্ক লরি, ওই যে তেলবাহী ট্রাক দেখছেন, ওর মাথার উপরে ঘাড়ের উপরে বিশাল ট্যাঙ্কি থাকে, ডিজেল পেট্রোল অকটেন থাকে, তাই না? দেখবেন এই গাড়ি চলতে চলতে একটা পেট্রোল পাম্প যখন পায় দাঁড়িয়ে যায়, আর কর্মচারী।
দেখে বলে পঞ্চাশ লিটার দাও, একশো লিটার দাও, বলে কি বলে? তো নতুন কর্মচারী বোঝে না, বলছে আচ্ছা বিশাল ট্যাঙ্কির মধ্যে কি বলে ডিজেল আছে? হ্যাঁ, কি পরিমাণ? প্রায় চার হাজার লিটার, এখন চাচ্ছে মাত্র পঞ্চাশ লিটার। আশ্চর্য হয়ে গেছে, এই পঞ্চাশ লিটার ডিজেলের জন্য গাড়িতে দাঁড় করালেন কেন? বলছে এটা তুমি তো বুঝবে না, আমার গাড়ির ট্যাঙ্কি একটা নয়, এই বিশাল ট্যাঙ্কি দেখছো, এর মধ্যে যতই ডিজেল থাকো এর জোরে আমার গাড়ি চাকা একটা পাকো ঘুরবে না। নিচের দিকে তাকিয়ে দেখো ছোট্ট একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কি খালি হলে আমার গাড়ি চালানো যায়। আমি বলে যাচ্ছি, বিজ্ঞজন আছে, ইসলামিক স্কলার আছে, ইনাদের কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক আমাদেরকে দুইটা ট্যাঙ্কি দান করেছেন। কয়টা বলেন? একটা নাম ব্রেন, একটা নাম কি বললাম? আবার বলেন, আরেকটার নাম, একটা নাম, আরেকটা শিক্ষা, পাণ্ডিত্য, আক্ষরিক জ্ঞান, এর প্রভাব কোথায় পড়ে বলুন তো? ব্রেনে। কোথায়? আর সহবাত অর্থাৎ দীক্ষা, আল্লাহ পাকের ওলিদের কাছে দীক্ষা গ্রহণ করলে এর প্রভাব কোথায় পড়ে? হয়েছে না? এই ট্যাঙ্কি যখন ভরে যায়, ব্যাস দেখবেন ওই মানুষটা যত মূর্খ আর শিক্ষিত যাই হোক, দেখবেন দিনের রাস্তা সে চলতে সক্ষম হয়ে যায়। কয়টা ঔষধ বললাম? বেশি বেশি জিকির, আল্লাহ ওলিদের সভা, একটা সভাতে সুযোগ হয়ে গেছে আজকে। শাইখ আসছেন নাকি? আলহামদুলিল্লাহ ওয়াজ শুনবো, তারপর দোয়া নিব, তারপর পারলে মুরিদ হবো, এরপর জিকার যাওয়ার মাধ্যমে আমাদের জীবনের উন্নয়ন ঘটানোর চেষ্টা করবো। তো সংক্ষেপ সময় আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমিও দোয়া করি। আর যদি এই মজমার মধ্যে কারো নাম যদি জাহান্নামের তালিকায় থেকে থাকে, আল্লাহ পাকের এই মাহফিলের উসিলায়, মুসাফির ওলিদের উসিলায় ওই নামটা জাহান্নামের তালিকা থেকে কেটে দিয়ে আমাদের প্রত্যেকের নামটা জান্নাতীদের তালিকাভুক্ত করে দেন রব্বুল আলামিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।